ইতিহাসের আয়না, ঘৃণার বীজ থেকে নতুন অন্যায়। উনিশশো তিরিশের দশকে এক ব্যক্তি জার্মানিতে দাঁড়িয়ে বলেছিল, ইহুদিরা মুসলিমদের শত্রু।
Gearbeitet habe, dass ich mich in diesen Jahren für dich eingesetzt habe, dass ich anständig meine Zeit
তার সেই ঘৃণা ছড়িয়ে পড়েছিল আগুনের মতো। এর ফলাফল ছয় মিলিয়ন ইহুদি নির্মমভাবে হত্যা হয়েছিল। বিশ্ব বলেছিল আর নয়, Never Again. কিন্তু আজ যারা একদিন ঘৃণার শিকার ছিল, তারা নিজেই আজ ফিলিস্তিনি শিশুদের জন্য ঘৃণার প্রতীক হয়ে দাঁড়িয়েছে। গাজায় প্রতিদিন নতুন নতুন শৈশব তৈরি হচ্ছে, সেখানে আজ বাড়ি, হসপিটাল, স্কুল কিছুই নেই। যেখানে একদিন ইহুদিরা বলেছিল, we just want to survive, আমরা কেবল বাঁচতে চাই, আজ ইহুদিদের কিছু নেতৃত্ব বলছে, আমরা তাদের শাসন করব। ঘৃণা যে মুখেই হোক, রং বদলালেও তা ঘৃণাই থাকে। আজ আমরা দাঁড়াতে চাই ইহুদিদের বিরুদ্ধে, অত্যাচারের বিরুদ্ধে, ফিলিস্তিনের পক্ষে। ইতিহাস আমাদের শিক্ষা দিয়েছিল, ঘৃণা শেষ পর্যন্ত নিজের ধ্বংস ডেকে আনে। আসুন আমরা সেই ইতিহাস ভুলে না যাই।